গোবিন্দগঞ্জে গাঁজাসহ পুলিশের হাতে পুলিশের এসআই আটক। গাইবান্ধার গোবিন্দগঞ্জে 9.5 কেজি গাঁজাসহ এক পুলিশ সদস্যকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি বিকাল 5:30টার দিকে গোবিন্দগঞ্জ পৌর শহর চারমাথা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত পুলিশের সহকারী উপপরিদর্শকের AAI নাম মোহাম্মদ আনিসুর রহমান 40। তিনি লালমনিরহাট সদর উপজেলার চরখাটা গ্রামের আলিমুদ্দিনের ছেলে এবং গাইবান্ধার পলাশবাড়ী থানায় কর্মরত ছিলেন। থানা পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের উপপরিদর্শক এসআই মানিক রানা সঙ্গীয় ফোর্সসহ গোবিন্দগঞ্জ চারমাথা মোড়ে ডাচ বাংলা ব্যাংকের সামনে ঢাকা রংপুর মহাসড়কে অভিযান চালিয়ে পলাশবাড়ী থেকে বগুড়াগামী একটি টিভিএস অ্যাপাচি 160 CC motorcycle Dhaka metro ল 49 49 18 তল্লাশিকালে আনিসুর রহমানের কাছ থেকে 9 কেজি 500 গ্রাম গাঁজাসহ আটক করা হয়। সেই সাথে গাঁজা পরিবহনে ব্যবহৃত মোটরসাইকেলটিও জব্দ করা হয়েছে। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বুলবুল ইসলাম বলেন, গ্রেপ্তারকৃত পুলিশ সদস্যের বিরুদ্ধে গতকাল মঙ্গলবার রাতে একটি মামলা দায়ের করা হয়েছে, যার মামলা নম্বর GR 2325। Gaibandha জেলার police super SP Nishat Angel বলেন, মাদকসহ গ্রেপ্তারকৃত পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হবে।